오늘은 오순절도 대성회일입니다.
আজ হল পঞ্চাশত্তমীর দিনের পবিত্র সভা।
이천 년 전 역사를 우리가 거슬러 올라가 보게 되면 이날 제자들과 예루살렘에 모여있던 수많은 사람들은 굉장히 참 진귀한 광경을 목도하게 됩니다.
ইতিহাসে ফিরে দেখলে দু হাজার বছর আগে এই দিনেই শিষ্যরা এবং যিরূশালেমের অসংখ্য লোকেরা একটা আশ্চর্য ঘটনার সাক্ষী হয়েছিল।
그 갈릴리 나사렛 사람들이 세계 여러 나라 방언으로 말을 하는 것으로 전 세계 십오 개국 이상의 수많은 그 지역에서 온 사람들이 각자 자기들이 태어난 그 나라의 그 말로 하나님의 큰 복음의 역사를 또 전해 듣게 되는 이런 또 놀라운 광경을 목도하게 됩니다.
সেই দিন গালিলের নাসারতের লোকেরা বিভিন্ন ভাষায় কথা বলেছিল এবং পনেরোটিরও বেশি বিভিন্ন জাতির অসংখ্য লোকেরা তাদের নিজেদের মাতৃভাষায় ঈশ্বরের সুসমাচারের মহান কার্য শুনেছিল।
이천 년 전 바로 오늘 오순절을 통해서 하나님께서 이 땅에 오신 예수 그리스도에 대한 그 증거를 확신 있게 할 수 있도록 그런 길을 또 열어주셨습니다.
দু হাজার বছর আগে এই পঞ্চাশত্তমীর দিনে ঈশ্বর তাঁর লোকেদের জন্য যীশু খ্রিস্টের বিষয়ে সাক্ষ্য দেওয়ার পথ খুলে দিয়েছিলেন।
예, 그래서 오늘 이 시간 성령과 신부의 새 언약 일꾼이라는 주제를 가지고 여러분과 함께 하나님 말씀 살피도록 하겠습니다.
আজ আসুন আমরা উপদেশের এই শিরোনামের দ্বারা ঈশ্বরের বাক্য অধ্যয়ন করি, আত্মা ও কন্যার নতুন নিয়মের কর্মী।
여러분, 아무런 것이 담겨 있지 않는 병을 어떻게 부르고 있죠?
ভাই ও বোনেরা, যে বোতলের মধ্যে কিছুই নেই তাকে আমরা কি বলি? আমরা এটাকে খালি বোতল বলি।
빈병이라고 합니다. 근데 그 병에 물이 담겨 있으면 뭐라고 부르죠?
এখন যদি সেই বোতলের মধ্যে জল থাকে, আমরা এটাকে কি বলবো? এটা একটা জলের বোতল হয়।
물병이 되고, 또 그 병에 꽃이 담겨 있으면 뭐라고 부릅니까?
আর যদি সেই বোতলের মধ্যে একটা ফুল থাকে, আমরা এটাকে কি বলবো?
꽃병이 됩니다.
এটা একটা ফুলদানি হয়।
자, 이걸 이제 여러분 잘 한번 생각해 보십시오.
দয়া করে এটা বিবেচনা করুন।
그렇다면 이제 병이 아닌 그릇으로 한번 바꿔보겠습니다.
এখন আসুন পাত্রের উদাহরণ দেখি।
아무것도 담겨 있지 않는 그릇을 뭐라고 합니까?
যে পাত্রে কিছুই থাকে না তাকে আমরা কি বলে?
빈 그릇이죠.
এটা একটা শূন্য পাত্র। কিন্তু কি হবে যদি এতে ভাত থাকে?
근데 밥이 담기면요, 밥그릇, 물이 담기면, 또 국이 담기면, 반찬이 담기면.
এটা হলো একটা ভাতের পাত্র। কি হবে যদি এতে জল থাকে, বা স্যুপ, বা সাইড ডিশ?
여러분, 우리가 일상에 이렇게 그 얘기하는 걸 잘 한번 기억을 해보시면 우리 사람에게도 무엇이 담기느냐에 따라서 사람이 어떻게 됩니까?
ভাই ও বোনেরা, আমাদের মধ্যে থাকা জিনিসও কি নির্ধারণ করবে না যে আমরা কে? আমাদের মধ্যে কি আছে তার উপর নির্ভর করে একটা পরিবর্তন ঘটবে।
달라지고 변화가 일어납니다.
আমরা হয়তো উপরিভাগে একই হতে পারি, কিন্তু আমাদের মধ্যে যা আছে তার উপর নির্ভর করে আমরা আলাদা মানুষে রূপান্তরিত হই।
그냥 겉으로는 다 똑같은 사람 같지만 그 속에 무엇이 담기느냐에 따라서 전혀 다른 이제 사람으로 변모가 되더라는 것입니다. 자, 오늘 이 오순절날 이천 년 전 사도시대의 그 역사로 거슬러 올라가 보게 된다면 사도들에게 뭐가 담기게 되었습니까?
যদি আমরা প্রেরিতদের যুগের ইতিহাসে ফিরে দেখি, এই পঞ্চাশত্তমীর দিনে প্রেরিতদের উপর কি বর্ষণ করা হয়েছিল?
성령이 그 속에 담기게 됨으로 말미암아 사도들이 뭘로 변모가 되죠?
যেহেতু পবিত্র আত্মা তাদের পূর্ণ করেছিলেন, প্রেরিতরা কি হয়েছিলেন?
새 언약의 일꾼, 하나님의 자녀로 완전한 이제 자녀의 모습을 갖추게 되는 역사가 일어나지 않습니까?
তারা নতুন নিয়মের কর্মী হয়েছিলেন। তারা কি ঈশ্বরের সম্পূর্ণ সন্তান হননি?
예. 빈 병에 물을 담으면 물병이 되고 꽃을 담으면 꽃병이 되고 또 그릇에 밥을 담으면 밥그릇이 되고 물을 담으면 물그릇이 되고 국을 담으면 국그릇이 되는 이치처럼
একটা খালি বোতল জল দিয়ে ভর্তি করলে সেটা একটা জলের বোতল হয় এবং ফুল দিয়ে ভর্তি করলে ফুলদানি হয়। একইভাবে একটা খালি পাত্র এর মধ্যে থাকা জিনিসের উপর নির্ভর করে একটা ভাতের পাত্র, একটা জলের পাত্র বা একটা স্যুপের পাত্র হতে পারে।
우리 사람에게 성령이 담기게 된다면, 성령을 우리 속에 모시게 된다면 그 비어있던 그 사람이 성령의 사람으로 변모가 되고 또 특히나 성령과 신부를 모시게 된다면 어찌 됩니까?
একইভাবে যখন আমাদের মধ্যে পবিত্র আত্মা থাকে, আমরা পবিত্র আত্মার লোকে রূপান্তরিত হব। বিশেষ করে কি হবে যদি আমাদের মধ্যে আত্মা ও কন্যা থাকেন?
하나님께서 가장 기뻐하시는 새 언약의 일꾼, 천국 자녀로 변모가 되지 않겠습니까?
আমরা কি স্বর্গের সন্তান এবং নতুন নিয়মের কর্মী হিসাবে রূপান্তরিত হব না?
예, 오늘 여러분들과 저는 바로 하나님께서 허락하신 오순절의 그 성령으로 말미암아서 이제 완전히 변모가 이루어져야 되겠고 거듭남의 역사가 이루어져야 되겠습니다.
আজ পঞ্চাশত্তমীর দিনে আমাদের অবশ্যই পবিত্র আত্মার দ্বারা রূপান্তরিত হওয়া উচিত। এর দ্বারা নতুন জন্মের কাজ অবশ্যই হওয়া উচিত।
예, 어제까지만 하더라도 하나님의 복음은 받았으면서도 외치지 못한 우리였다면 사도시대 사도들의 입장이 거의 그러했습니다.
এমনকি গতকাল পর্যন্ত আমরা হয়তো জোরে সুসমাচার প্রচার করিনি। প্রেরিতদের ক্ষেত্রে অনেকটাই এরকম ছিল। কিন্তু পঞ্চাশত্তমীর দিনে পবিত্র আত্মা পাওয়ার পর তারা সম্পূর্ণ আলাদা লোকে পরিণত হয়েছিলেন।
오순절 성령 받고 난 이후부터 사도들은 완전히 다른 사람들이 되었습니다. 예수는 그리스도라 증거하는 이와 같은 일을 아주 담대하게 주저하지 않는 이런 모습으로 변모가 일어났습니다.
তারা নির্ভয়ে ও দ্বিধাহীনভাবে সাক্ষ্য দিয়েছিলেন যে যীশুই হলেন খ্রিস্ট। তারা সম্পূর্ণ রূপান্তরিত হয়েছিলেন।
자, 우리 그 장면을 성경을 통해서 한번 살펴보도록 하겠습니다.
আসুন আমরা বাইবেলের দ্বারা এই দৃশ্য পরীক্ষা করে দেখি।
사도행전 이 장 일 절의 말씀입니다.
আসুন প্রেরিত পুস্তক দুই অধ্যায় এক পদ দেখি। পরে পঞ্চাশত্তমীর দিন উপস্থিত হইলে তাহারা সকলে এক স্থানে সমবেত ছিলেন।
오순절날이 이미 이르매 저희가 다 같이 한 곳에 모였더니, 그 일 장 그 위쪽을 바라보게 되면 열심히 기도했던 그 장면들이 등장하죠.
যখন আমরা এক অধ্যায় থেকে পড়ি, তারা আন্তরিকভাবে প্রার্থনা করেছিলেন।
일 장 십오 절 잠깐 볼까요?
আসুন এক অধ্যায়ের পনেরো পদ দেখি। সেই সময় একদিন যখন অনুমান একশত কুড়ি জন এক স্থানে সমবেত ছিলেন, তখন পিতর ভ্রাতৃগণের মধ্যে দাঁড়াইয়া বলিলেন, যীশুর স্বর্গারোহণ থেকে পঞ্চাশত্তমীর দিন পর্যন্ত দশ দিনে একশো কুড়ি জন লোক কি করেছিল?
모인 무리의 수가 한 몇 명이나 되더라고요. 백이십 명이나 되더라 했습니다. 그럼 백이십 명이 예수님께서 감람산에서 승천하신 이후에 오순절까지 열흘 동안 모여서 무엇을 했는가?
এক অধ্যায় বারো পদ। তখন তাহারা জৈতুন নামক পর্বত হইতে যিরূশালেমে ফিরিয়া গেলেন।
일 장 십이 절. 제자들이 감람원이라 하는 산으로부터 예루살렘에 돌아오니 이 산은 예루살렘에 가까워 안식일에 가기에 알맞는 길이라.
সেই পর্বত যিরূশালেমের নিকটবর্তী, বিশ্রামবারের পথ। নগরে প্রবেশ করিলে পর তাহারা যেখানে অবস্থিতি করিতেছিলেন সেই উপরের কুঠরিতে গেলেন।
들어가 저희 유하는 다락에 올라 베드로, 요한, 야고보, 안드레, 빌립, 도마와 바돌로매, 마태와 및 알패오의 아들 야고보, 셀로딘 시몬, 야고보의 아들 유다가 다 거기에서 여자들과 예수의 모친 마리아와 예수의 아우들로 더불어 마음 같이하여 전혀 기도에 힘쓰더라 그랬습니다.
পিতর, যোহন, যাকোব ও আন্দ্রিয়, ফিলিপ ও থোমা, বর্থলময় ও মথি, আলফেয়ের পুত্র যাকোব ও উদ্যোগী সিমন এবং যাকোবের ভ্রাতা যিহুদা, ইহারা সকলে স্ত্রীলোকদের এবং যিশুর মাতা মরিয়মের ও তাহার ভ্রাতাদের সঙ্গে একচিত্তে প্রার্থনায় নিবিষ্ট রহিলেন। যিশুর স্বর্গারোহণের পর তারা দশ দিন ধরে প্রার্থনায় নিজেদের উৎসর্গ করেছিলেন এবং অবশেষে দুই অধ্যায় এক পদ অনুসারে পঞ্চাশত্তমীর দিন এসেছিল।
예수님 승천하신 이후 열흘간 완전히 기도에 힘을 쏟고 드디어 이 장 일 절에 오순절 날이 돌아오게 되었습니다.
পরে পঞ্চাশত্তমীর দিন উপস্থিত হইলে তাহারা সকলে এক স্থানে সমবেত ছিলেন। আর হঠাৎ আকাশ হইতে প্রচণ্ড বায়ুর বেগের শব্দবৎ একটা শব্দ আসিল, এবং যে গৃহে তাহারা বসিয়াছিলেন সেই গৃহের সর্বত্র ব্যাপ্ত হইল।
오순절 날이 이미 이르매 저희가 다 같이 한 곳에 모였더니 홀연히 하늘로부터 급하고 강한 바람 같은 소리가 있어 저희 앉은 온 집에 가득하며 불에 혀같이 갈라지는 것이 저희에게 보여 각 사람 위에 있더니 저희가 뭘 받았다고 했습니까?
আর অংশ অংশ হইয়া পড়িতেছে এমন অনেক অগ্নিবৎ জিহ্বা তাহাদের দৃষ্টিগোচর হইল এবং তাহাদের প্রত্যেক জনের উপরে বসিল। তাহাতে তাহারা সকলে তারা কিসে পরিপূর্ণ হয়েছিল?
예, 성령의 충만함을 받고 성령이 말하게 하심을 따라 다른 방언으로 말하기를 시작하더라 했습니다.
পবিত্র আত্মায় পরিপূর্ণ হইলেন, এবং আত্মা তাহাদিগকে যেরূপ বক্তৃতা দান করিলেন তদনুসারে অন্য অন্য ভাষায় কথা কহিতে লাগিলেন।
사도행전 이 장의 그 역사를 보니까 성령의 선물이 허락된 날이 바로 오순절 절기가 되겠습니다.
প্রেরিত দুই অধ্যায় অনুসারে পঞ্চাশত্তমীর দিনে পবিত্র আত্মা দেওয়া হয়েছিল।
각 사람 위에 성령에 임하게 되었고 그 이후부터 이제 하나님의 그 복음 말씀을 전파하면서 예수는 그리스도다, 예수는 전지전능하신 하늘로부터 오신 우리 하나님이시다.
পবিত্র আত্মা তাদের উপর এসেছিল এবং তখন থেকে তারা এই বলে সুসমাচার প্রচার করেছিল, যীশুই হলেন মসীহ, তিনি সর্বশক্তিমান ঈশ্বর যিনি স্বর্গ থেকে এসেছেন। যীশুকে বিশ্বাস করো এবং উদ্ধার পাও এবং ঈশ্বরের কাছ থেকে পাপের ক্ষমা পাও।
또 예수님을 믿고 구원을 받고 죄사함을 받으라. 이와 같은 이제 전도가 본격적으로 이제 오순절 이런 그 성령의 역사로부터 시작이 되었습니다.
এইভাবে তারা প্রথম বর্ষার পবিত্র আত্মা পাওয়ার পর প্রচার শুরু করেছিলেন।
이제까지는 예수님 십자가 이후에 그 제자들이 모이는 곳곳마다 전부 방문을 걸어 잠그고 몰래 몰래 숨어서 모임을 했습니다.
যিশুর ক্রুশবিদ্ধ হওয়ার পর থেকে তখন পর্যন্ত শিষ্যরা গোপনে দরজা বন্ধ করে একত্র হতেন। তারা ভয়ে ভরা ছিলেন।
그렇게 두려워했던 그들이 이제 오순절 이후부터는 굉장한 다른 변화가 일어났습니다.
কিন্তু পঞ্চাশত্তমীর দিনের পর একটা উল্লেখযোগ্য পরিবর্তন ঘটেছিল।
그 전에는 예수님 믿는 무리들이라고 이렇게 지칭받을까 싶어서 굉장히 두려워했다면 오순절 이후부터는 굉장히 담대하게 드러내놓고 이 복음을 이제 전파하는 변화되는 역사가 오순절을 기점으로 해서 그 모든 역사가 달라지기 시작했습니다.
এই দিনের আগে তারা জনসমক্ষে এরকম বলে ডাকার জন্য ভয় পেতেন যে যারা যীশুকে বিশ্বাস করে। এর বিপরীতে পঞ্চাশত্তমীর দিনের পর তারা সাহসের সাথে সুসমাচার ঘোষণা করেছিলেন। এইভাবে পঞ্চাশত্তমীর দিন প্রথম মণ্ডলীর জন্য একটা গুরুত্বপূর্ণ মোড় হয়েছিল। সেই সময় পর্যন্ত শিষ্যদের এরকম সাহস ছিল না, তারা ভীত ছিলেন।
그 이전까지만 하더라도 제자들은 그런 큰 용기가 없었습니다. 두려웠습니다. 그래서 예수님이 십자가에 못 박히시고 운명하시게 되니까 부활하신 이후에도 제자들은 전부 모여서 어떻게 했습니까?
যীশু ক্রুশবিদ্ধ হওয়ার পর, তাঁর পুনরুত্থানের পরও তাঁর শিষ্যরা কি করেছিলেন?
두려워서 전부 문을 잠그고 있는 가운데 예수님께서 홀연히 또 나타나시는 이런 역사가 성경에 기록되어 있지 않습니까?
তারা ভয়ে দরজা বন্ধ করে থাকত। এটা কি বাইবেলে লেখা নেই যে যীশু হঠাৎ তাদের মধ্যে এসে দাঁড়িয়েছিলেন?
예.
পুনরুত্থানের পর পঞ্চাশতম দিন হল পঞ্চাশত্তমীর দিন।
부활 후에 오십 일째가 오순절입니다. 이 두 달도 채 되지 않은 이런 상황에 이들은 완전히 다른 사람으로 변모가 되었습니다.
দুই মাসেরও কম সময়ে তারা সম্পূর্ণ আলাদা লোকে বদলে গিয়েছিলেন।
그들을 변화시키는 데 있어서는 빈 병에 물을 담으면 물병이 되고 꽃을 담으면 꽃병이 되는 것처럼
ঠিক যেমন জল ভরা হলে একটা খালি বোতল জলের বোতল হয়ে যায় বা ফুল দিয়ে ভরা হলে এটি ফুলদানিতে পরিণত হয়, তেমনি যখন তারা পবিত্র আত্মায় পূর্ণ হয়েছিলেন, তারা খুবই সাহসী হয়েছিলেন।
성령을 담고 보니까 완전히 이제 다른 사람으로 변모가 되기 시작했습니다.
아주 담대해졌고 예수는 바로 나의 메시아요 나의 구세주다, 그리스도시다,
যীশু হলেন আমাদের মশীহ এবং উদ্ধারকর্তা। তিনি হলেন খ্রীষ্ট।
이렇게 증거하고 전파하는 일을 조금도 주저하지 아니하고 두려워하지 않고 개의치 아니하고 만인에게 바로 예수님을 그리스도로 믿고 있는 사람들이라는 것을 드러내는 것을, 또 그리스도를 자랑하는 것을 굉장히 열심히 있게 이렇게 했다는 것이 사도행전의 여러 장면 가운데 기록이 되어 있습니다.
তারা যীশুর বিষয়ে ঘোষণা করতে দ্বিধা করেননি বা ভয় পাননি। তারা সমস্ত লোকের কাছে সাক্ষ্য দিয়েছিলেন যে তারা যীশুকে খ্রীষ্ট বলে বিশ্বাস করেন। তারা পরিশ্রমের সাথে খ্রীষ্টের বিষয়ে গর্ব করেছিলেন। তাদের সমস্ত প্রচেষ্টা প্রেরিতের পুস্তকে লেখা আছে। পরিণামস্বরূপ একটা চমৎকার ঘটেছিল, মাত্র একদিনে তিন হাজার এবং এমনকি পাঁচ হাজার লোক যীশুকে বিশ্বাস করেছিল।
그런 일들이 벌어지고 보니까 하루에 삼천 명, 오천 명이라는 이 놀라운 기적의 역사도 일어나게 된 것이죠. 자, 성령을 받고 나니까 어떻게 달라지는지에 대해서 이 장 오 절에 가서 함께 보도록 하겠습니다.
আসুন আমরা প্রেরিত দুই অধ্যায় পাঁচ পদ দ্বারা পরীক্ষা করে দেখি যে পবিত্র আত্মা পাওয়ার পর তারা কিভাবে বদলে গিয়েছিলেন। ওই সময় যিহুদিরা আকাশের নিম্নস্থিত সমস্ত জাতি হইতে আগত ভক্ত লোকেরা যিরূশালেমে বাস করিতেছিল।
그때 경건한 유대인들이 천하 각국으로부터 와서 예루살렘에 우거하더니 이 소리가 나매 큰 무리가 모여 각각 자기의 방언으로 제자들의 말하는 것을 듣고 수동하여 다 놀라 기이 여겨 이르되 보라, 이 말하는 사람들이 갈릴리 사람이 아니냐고 했습니다.
আর সেই ধ্বনি হইলে অনেক লোক সমাগত হইল, এবং তাহারা হতবুদ্ধি হইয়া পড়িল, কারণ প্রত্যেকজন আপন আপন ভাষায় তাহাদিগকে কথা কহিতে শুনিতেছিল। তখন সকলে অতিশয় আশ্চর্যান্বিত ও চমৎকৃত হইয়া বলিতে লাগিল, দেখো, এই যে লোকেরা কথা কহিতেছে, ইহারা সকলে কি গালিলীয় নহে?
갈릴리 지역 같으면 이렇게 외국어를 십오 개 이상 능통하게 할 만한 사람들이 모여 사는 그런 집단촌이 아니다는 얘기입니다.
তারা যা বলতে চেয়েছিল তা হল, গালিলের লোকেরা কখনোই পনেরো বা তার বেশি বিদেশি ভাষায় কথা বলতে পারে না।
근데 하나님의 성령을 받고 보니까 어부가 더 이상 어부가 아니고 이제 신분이 바뀌었습니다.
কিন্তু পবিত্র আত্মা পাওয়ার পর এই জেলেরা আর শুধু জেলে হিসাবে ছিলেন না।
하나님의 아들로서, 새 언약의 일꾼으로서, 또 새 언약의 자녀로서, 예수 그리스도를 증거하는 증인으로서
তারা ঈশ্বরের সন্তান, নতুন নিয়মের কর্মী এবং যীশু খ্রীষ্টের সাক্ষী হয়েছিলেন। তাদের নাম আর একটা খালি বোতল বা জলের বোতল ছিল না।
그의 어떤 이름은 이제는 더 이상 빈병이 아니고 물병이 아닙니다. 아주 화려하고 화사한 성령의 꽃을 담은 꽃병으로 이제 변신하게 된 것이죠.
এর পরিবর্তে তারা পবিত্র আত্মার উজ্জ্বল ফুলের সাথে একটি চমৎকার ফুলদানিতে রূপান্তরিত হয়েছিলেন।
이렇게 되고 보니까 굉장히 하나님의 그 복음의 놀라운 역사가 또 일어나게 됩니다.
পরিণামস্বরূপ ঈশ্বরের সুসমাচারের আশ্চর্যজনক কাজ জীবন পেয়েছিল।
우리 계속해서 삼십 절의 말씀 함께 보도록 하겠습니다.
আসুন তিরিশ পদ থেকে পড়তে থাকি। পিতর প্রথমে উঠে লোকেদের বলেছিলেন, তিরিশ পদ।
베드로가 이제 먼저 일어나서 선을 보이고 있습니다. 삼십 절입니다.
ভালো, তিনি ভাববাদী ছিলেন এবং জানিতেন ঈশ্বর দিব্যপূর্বক তাহার কাছে এই শপথ করিয়াছিলেন যে তাহার ঔরসজাত একজনকে তাহার সিংহাসনে বসাইবেন।
그는 선지자라 하나님이 이미 맹세하사 그 자손 중에서 한 사람을 그 위에 앉게 하리라 하심을 알고 미리 보는 고로 그리스도의 부활하심을 말하되 저가 음부에 버림이 되지 아니하고 육신이 썩음을 당하지 아니하시리라 하더니 이 예수를 하나님이 살리신지라.
অতএব পূর্ব হইতে দেখিয়া তিনি খ্রীষ্টেরই পুনরুত্থান বিষয়ে এই কথা কহিলেন যে তাহাকে পাতালে পরিত্যাগও করা হয় নাই, তাহার মাংস ক্ষয়ও দেখে নাই। এই যীশুকেই ঈশ্বর উঠাইয়াছেন, আমরা সকলেই এই বিষয়ের সাক্ষী।
우리가 다 이 일의 증인이로다. 그전까지는 두려워서 방 안에만 숨어있던 이들이었지만 이제 부활하신 후 오십 일 만에 이런 이제 놀라운 변화가 이제 이루어졌습니다.
সেই সময় পর্যন্ত তারা ভয়ে ঘরে লুকিয়ে থাকতেন, কিন্তু পুনরুত্থানের পঞ্চাশ দিন পর এই আশ্চর্য রূপান্তর ঘটেছিল।
예루살렘에 영접하고 그 많은 무리들에게 담대하게 이제 예수는 그리스도라 하는 이 사실을 있게 강조하고 있습니다.
তারা যিরূশালেমের লোকেদের কাছে আত্মবিশ্বাসের সাথে জোর দিয়েছিলেন, যীশুই হলেন খ্রীষ্ট। আসুন সাঁইত্রিশ পদে যাই।
삼십칠 절로 넘어갑니다. 삼십칠 절의 말씀 보시면
আসুন সাঁইত্রিশ পদ দেখি। এই কথা শুনিয়া তাহাদের হৃদয়ে যেন shell বিদ্ধ হইল, এবং তাহারা পিতরকে ও অন্য প্রেরিতদিগকে বলিতে লাগিল, ভ্রাতৃগণ, আমরা কি করিব?
저희가 이 말을 듣고 마음에 찔려 베드로와 다른 사도들에게 물어 가로되 형제들아 우리가 어찌할꼬 하거늘 베드로가 가로되 너희가 회개하여 각각 누구의 이름으로요?
তখন পিতর তাহাদিগকে কহিলেন, মন ফিরাও, এবং তোমরা প্রত্যেক জন তোমাদের পাপমোচনের নিমিত্ত কার নামে?
예수 그리스도의 이름으로 세례 즉 침례를 받고 죄 사함을 얻으라.
যীশু খ্রীষ্টের নামে বাপ্তাইজিত হও।
자, 오십 일 전까지, 즉 두 달 전까지만 하더라도 예수님의 이름을 입 밖에 올리게 될 것 같으면 주변의 어떤 유대인들에게 몰매나 당하지 않을까 굉장히 두려워했던 그들이었습니다.
মাত্র পঞ্চাশ দিন আগে তারা এই চিন্তা করে অনেক ভয় পেয়েছিলেন, যদি আমি যিশুর নাম উল্লেখ করার সাহস করি, তাহলে আমি কি যিহুদিদের দ্বারা অত্যাচারিত হব না? কিন্তু তারা সাহসের সাথে কি বলেছিলেন?
근데 담대하게 뭐라고 합니까?
যীশু খ্রীষ্টের নামে অনুতাপ করো এবং বাপ্তাইজিত হও।
예수 그리스도의 이름으로 침례를 받으라. 그리고 사도행전 사 장 보면 예수 외에는 구원을 받을 만한 다른 이름을 우리에게 주신 일이 어떻다고요?
আরও প্রেরিত চার অধ্যায়ে তারা কি প্রচার করেছিলেন? আর অন্য কাহারও কাছে পরিত্রাণ নাই, কেননা আকাশের নিচে মনুষ্যদের মধ্যে দত্ত এমন আর কোনো নাম নাই, যে নামে আমাদিগকে পরিত্রাণ পাইতে হইবে।
없다라고 이렇게 아주 담대하게 증거하기 시작했습니다. 이들이 빈병으로 그냥 있던 것을 하나님께서 그 속에 성령을 담아주셨습니다.
আগে তারা শূন্য পাত্রের মতো ছিলেন, কিন্তু ঈশ্বর তাদের পবিত্র আত্মা দ্বারা পূর্ণ করেছিলেন। পবিত্র আত্মা এরকম শক্তিশালী কাজ সম্পন্ন করেন।
성령은 이런 제 능력의 역사를 불러옵니다. 성부시대 때는 빈병에 여호와라는 성령을 담아주시고 성자 시대는 예수라는 성령을 담아주셨습니다.
পিতার যুগে জিহোবা নামক পবিত্র আত্মা খালি বোতলের মধ্যে ঢেলে দেওয়া হয়েছিল এবং পুত্রের যুগে যীশু নামক পবিত্র আত্মা প্রদান করা হয়েছিল।
오늘날 이 성령 시대는 새 이름 안상홍님, 새 예루살렘 하늘 어머니 성령을 우리 자녀들에게 가득히 또 부어주셨기 때문에 이제 우리가 해야 할 일이 있다면 성부시대 선지자들은 여호와의 이름, 성자시대 선지자들은 예수 그리스도의 이름, 성령시대 우리의 역할은 새 이름 안상홍님과 새 예루살렘 하늘 어머니를 사마리아 땅끝까지 전하고 증거하는 이 역사를 우리가 일으켜내야 되지 않겠습니까?
আজ পবিত্র আত্মার যুগে নতুন নাম খ্রীষ্ট আন্‌সাংহোং এবং নতুন জেরুসালেম স্বর্গীয় মাতা স্বর্গীয় সন্তানদের উপর পবিত্র আত্মা ঢেলে দিয়েছেন। অতএব এখন আমাদের কাছে একটা mission আছে। পিতার যুগে তারা জিহোবার নামের ঘোষণা করেছিলেন, পুত্রের যুগে তারা যীশু খ্রীষ্টের নাম প্রচার করেছিলেন। তাহলে পবিত্র আত্মার যুগে আমাদের নতুন নাম খ্রীষ্ট আন্‌সাংহোং এবং স্বর্গীয় মাতা নতুন জেরুসালেমের প্রচার করা উচিত।
예, 오늘 오순절 받은 그 성령은 바로 이런 역할을 하도록 하나님께서 허락하신 내용입니다.
পবিত্র আত্মা যা আমরা এই পঞ্চাশত্তমীর দিনে পেয়েছি, সেটা এই ভূমিকা পূর্ণ করার জন্য দেওয়া হয়েছে।
예. 이천 년 전에 그 유대 나라의 사건을 우리가 바라보게 된다면 예수님의 제자들이 그토록 유대인들을 두려워하고 예수 이름을 드러내기를 두려워하고 그 믿음 좋은 베드로조차도 그 한 계집종 아이가 당신도 갈릴리 사람 아니냐, 예수와 함께 있는 것을 봤다 하니까 아, 이 사람은 무슨 소리냐, 나는 절대 아니다.
দু হাজার বছর আগে যিশুর শিষ্যরা যিহুদিদের অনেক ভয় পেয়েছিলেন এবং এমনকি যীশু নাম প্রকাশ করতেও ভয় পেয়েছিলেন। এমনকি পিতর, যার দৃঢ় বিশ্বাস ছিল, তিনিও যিশুকে অস্বীকার করেছিলেন। তুমিও কি গালিলীয় নও? আমি দেখেছি তুমি যিশুর সাথে ছিলে। পিতর উত্তর দিয়েছিলেন, তুমি কি বলছ? আমি তাকে জানি না।
그것도 몇 번씩이나, 세 번씩이나 부인할 정도로 말이에요.
তিনি কতবার তাকে অস্বীকার করেছিলেন? তিনবার।
예수님하고 안다, 예수님하고 가깝다, 예수님하고 어떤 관계가 있다라고 한다면 유대 사회에서는 아주 몹쓸 사람처럼 취급을 당하니까 그걸 굉장히 두려워했더랬는데 이제는 많이 모여있는 사람들에게 얼마나 담대하고 자신 있게 당당하게 예수님을 드러내는지 모릅니다.
যদি কেউ দাবি করত, আমি যিশুকে জানি, তাহলে যিহুদি সমাজে তাদের সাথে একজন ভয়ানক ব্যক্তির মতো আচরণ করা হতো, তাই শিষ্যরা অত্যন্ত ভয় পেয়েছিলেন। কিন্তু এই সময় থেকে তারা অনেক লোকের সামনে সাহসের সাথে যীশুর প্রতি তাদের বিশ্বাস প্রকাশ করেছিলেন।
드러내고 보니까 그날에 하루에 몇 명이 침례가 이루어지게 됩니까?
একবার তারা এরকম করলে একদিনে কত লোকেরা বাপ্তিস্ম নিয়েছিল?
우리 사십 절에 가서 한번 보도록 합시다.
আসুন চল্লিশ পদ দেখি। আর আর অনেক কথায় তিনি সাক্ষ্য দিলেন ও তাহাদিগকে উপদেশ দিয়া কহিলেন, এই কালের কুটিল লোকদের হইতে আপনাদিগকে রক্ষা করো।
또 여러 말로 확증하여 권하여 가로되 너희가 이 패역한 세대에서 구원을 받으라 하니 그 말을 받는 사람은 세례 곧 침례를 받으며 이날의 제자의 수가 얼마나 더하더라고요?
তখন যাহারা তাহার কথা গ্রাহ্য করিল, তাহারা বাপ্তাইজিত হইল। তাহাতে সেই দিন তারা কতজন ছিল? কমবেশ তিন হাজার লোক তাহাদের সহিত সংযুক্ত হইল।
삼천이나 더하더라 했습니다. 이때부터 이제 사도들의 그 모든 행적들이 오순절 이른비 성령의 능력을 덧입고서 진행하는 행적이 되죠.
সেই সময় থেকে তাদের সমস্ত কার্য পঞ্চাশত্তমীর দিনের প্রথম বর্ষার পবিত্র আত্মার দ্বারা শক্তিপ্রাপ্ত হয়েছিল। আসুন তেতাল্লিশ পদ থেকে পড়তে থাকি। তখন সকলের ভয় উপস্থিত হইল এবং প্রেরিতগণ কর্তৃক অনেক অদ্ভুত লক্ষণ ও চিহ্নকার্য সাধিত হইত।
사십삼 절에 계속 보겠습니다. 사람마다 두려워하는데 사도들로 인하여 기사와 표적이 많이 나타나며 믿는 사람이 다 함께 있어 물건을 서로 통용하고 재산과 소유를 팔아 각 사람의 필요를 따라 나눠주고 날마다 마음을 같이하여 성전에 모이기를 힘쓰고 집에서 떡을 떼며 기쁨과 순전한 마음으로 음식을 먹고 하나님을 찬미하며 또 온 백성에게 칭송을 받으며 주께서 구원받는 사람을 어떻게 했다고요?
আর যাহারা বিশ্বাস করিল, তাহারা সকলে একসঙ্গে সমস্তই সাধারণে রাখিত, আর স্থাবর অস্থাবর সম্পত্তি বিক্রয় করিয়া যাহার যেমন প্রয়োজন তদনুসারে সকলকে অংশ করিয়া দিত। আর তাহারা প্রতিদিন একচিত্তে ধর্মধামে নিবিষ্ট থাকিয়া এবং বাটিতে রুটি ভাঙ্গিয়া উল্লাসে ও হৃদয়ের সরলতায় খাদ্য গ্রহণ করিত। তাহারা ঈশ্বরের প্রশংসা করিত এবং সমস্ত লোকের প্রীতির পাত্র হইল। আর যাহারা পরিত্রাণ পাইতেছিল, প্রভু তিনি কি করেছিলেন, দিন দিন তাহাদিগকে তাহাদের সহিত সংযুক্ত করিতেন।
날마다 더하게 하시더라 했습니다. 이렇게 해서 백이십 명이 오순절 이른비 성령을 받고 그날 당장 사천 명이나 되는 사람이 회개를 하고 구원받는 역사에 이어서 날마다 많은 사람들이 하나님의 그 거룩하신 은혜 가운데로 침례를 받고 회개하고 돌아오는 이런 놀라운 역사가 계속 반복되게 되었습니다.
এইভাবে একশো কুড়ি জন লোক পঞ্চাশত্তমীর দিনে প্রথম বর্ষার পবিত্র আত্মা পেয়েছিল। সেই দিনই তিন হাজার লোক অনুতাপ করেছিল এবং উদ্ধার পেয়েছিল। এবং এই আশ্চর্য ঘটনা অনুসরণ করে প্রতিদিন অসংখ্য লোকেরা অনুতাপ করেছিল, বাপ্তাইজিত হয়েছিল এবং ঈশ্বরের পবিত্র অনুগ্রহে ফিরে এসেছিল।
사람의 생각으로는 십자가에 못 박히신 예수님을 전하게 되면 사람들이 아, 너희도 그 참 이상한 종교를 믿구나 하고 배척을 당할 줄 알았는데 삼천 명이나 되는 사람이 거기에 하지 아니하게 회개 역사가 일어났습니다.
মানুষের দৃষ্টিকোণ থেকে মনে হয়েছিল যদি তারা যিশুর বিষয়ে প্রচার করে, তাহলে লোকেরা তাদের এই বলে প্রত্যাখ্যান করবে যে তুমিও এরকম অদ্ভুত ধর্মে বিশ্বাস করো। কিন্তু তিন হাজার লোক অনুতাপ করেছিল এবং বাপ্তাইজিত হয়েছিল।
사도행전 우리 육 장으로 넘어가 보겠습니다.
আসুন প্রেরিতের পুস্তক ছয় অধ্যায় যাই। ছয় অধ্যায় এক পদ।
육 장 일 절입니다. 그때 제자가 어떻게 됐다고요?
আর এই সময়ে যখন শিষ্যগণের সংখ্যা কি হয়েছিল, বৃদ্ধি পাইতেছিল, যেহেতু ঈশ্বর তাদের প্রতিদিন আশীর্বাদ দিয়েছিলেন, তাই সংখ্যা বেড়ে গিয়েছিল।
더 많아졌더라 했습니다. 날마다 이와 같이 축복을 주시니까 많아질 수밖에 없었습니다. 칠 절로 넘어가서 보시면 하나님의 말씀이 점점 왕성하여 예루살렘에 있는 제자의 수가 더 심히 많아지고 허다한 제사장의 무리도 어떻게 해요?
আসুন সাত পদে যাই। আর ঈশ্বরের বাক্য ব্যাপিয়া গেল এবং জেরুসালেমে শিষ্যদের সংখ্যা অতিশয় বৃদ্ধি পাইতে লাগিল, আর যাজকদের মধ্যে বিস্তর লোক, তারা কি হয়েছিল, বিশ্বাসের বশবর্তী হইল।
이 도에 복종하더라 하고 했습니다. 심지어는 예전에는 상상도 할 수 없었던 제사장의 무리들까지도 이 진리에 복종하고 순종하고 나오는 이런 진귀하고 기이한 일들이 일어나기 시작했습니다.
এমনকি একটা বড় সংখ্যক যাজক, যা কেউ কল্পনাও করতে পারেনি, বিশ্বাসের আজ্ঞাকারী হয়েছিল। এরকম উল্লেখযোগ্য ঘটনা ঘটতে শুরু করেছিল।
이런 이제 짧은 시간에 복음이 폭발적으로 이렇게 일어나게 되니까 그 당대 기성 종교였던 유대교에서는 굉장히 긴장을 했습니다.
যেহেতু এরকম অল্প সময়ের মধ্যে সুসমাচার বিস্ফোরকভাবে ছড়িয়ে পড়েছিল, তাই যিহুদি ধর্ম খুবই চিন্তাপূর্ণ হয়ে উঠেছিল।
이러다가 모든 사람들이 예수를 믿으러 다 이렇게 몰려가겠다.
তারা চিন্তা করেছিল, যদি এটা চলতেই থাকে, তাহলে সবাই যীশুকে বিশ্বাস করবে। আমরা এটা হতে দিতে পারি না, এবং প্রেরিতদের উপর বিধিনিষেধ আরোপ করেছিল।
이래서 이대로 있어서는 안 되겠다 해서 사도들의 그 전도를 배제하는 이와 같은 일들이 생겨나기 시작했습니다. 사 장 십칠 절의 말씀 보도록 하겠습니다.
আসুন চার অধ্যায় সতেরো পদ দেখি।
이것이 민간에 더 퍼지지 못하게 저희를 위협하여 이후에는 이 이름으로 아무 사람에게도 말하지 말게 하자 하고, 자 이제 예수 그리스도의 이름으로 회개하고 침례받고 죄사함 받으라고 외치고 다니니까 많은 사람들이 그 구원에 동참을 했습니다.
কিন্তু কথাটা যেন লোকদের মধ্যে আরও রটিয়া না যায়, এই নিমিত্ত ইহাদিগকে ভয় দেখান যাউক, যেন কোনো লোককেই আর এই নামে কিছু না বলে। যেহেতু প্রেরিতরা ঘোষণা করেছিলেন, যীশু খ্রিস্টের নামে অনুতাপ করো, বাপ্তাইজ হও এবং পাপের ক্ষমা পাও, তাই অনেক লোকেরা এতে যোগদান করেছিল।
동참하니까 유대계에서는 굉장히 위기감을 느끼게 되었습니다.
এটা যিহুদি সমাজের মধ্যে একটা বড় সংকটের অনুভূতি সৃষ্টি করেছিল।
그래서 이것이 민간에 더 퍼지지 못하게 저희들을 위협하자.
তাই তারা তাদের হুমকি দিয়েছিল যাতে তারা লোকেদের মধ্যে আর কিছু না ছড়ায়।
협박도 하고 위협도 하고 그 복음이 전파되지 못하도록 방해하는 일에 저들이 최선을 다했습니다.
সুসমাচারকে বাধা দেওয়ার জন্য তারা তাদের যথাসাধ্য চেষ্টা করেছিল,
이후에는 이 이름으로 아무 사람에게도 말하지 말게 하자 그들을 불러 경계하며 도무지 예수의 이름으로 말하지도 말고 가르치지도 말라 하니, 베드로와 요한이 대답하여 가로되 하나님 앞에서 너희 말 듣는 것이 하나님 말씀 듣는 것보다 옳은가 판단하라.
যেন কোনো লোককেই আর এই নামে কিছু না বলে। পরে তাহারা উহাদিগকে ডাকিয়া এই আজ্ঞা দিলেন, তোমরা যীশুর নামে একেবারেই কোনো কথা বলিও না, কোনো উপদেশও দিও না। কিন্তু পিতর ও যোহন উত্তর করিয়া তাহাদিগকে কহিলেন, ঈশ্বরের কথা অপেক্ষা আপনাদের কথা শোনা ঈশ্বরের সাক্ষাতে বিহিত কি না, আপনারা বিচার করুন, কারণ আমরা যাহা দেখিয়াছি ও শুনিয়াছি তাহা না বলিয়া থাকিতে পারি না।
우리는 보고 들은 것을 말하지 아니할 수 없다라고 했습니다. 그전에는 이들이 예수님을 잡아가는 그 광경만 보고도 나는 예수님을 알지 못한다 하고 이렇게 부인했던 그 입술들이 이제는 담대한 어떤 믿음을 갖게 되었습니다.
আগে যীশুকে বন্দী হতে দেখার পর তারা যীশুকে অস্বীকার করেছিলেন, কিন্তু এখন তারা সাহসের সাথে তাঁর বিষয়ে সাক্ষ্য দিচ্ছেন।
여러분, 우리가 담대함이 필요합니다.
ভাই ও বোনেরা, আমাদের সাহসী হওয়া দরকার।
성령으로 말미암아 담대함을 얻고, 이 시대 구원자는 누구십니까?
আমরা পবিত্র আত্মার দ্বারা সাহস লাভ করি। এই পবিত্র আত্মার যুগে উদ্ধারকর্তাকে আমাদের অবশ্যই নতুন নাম খ্রিস্ট আন্‌সাংহোং এবং নতুন জেরুসালেম স্বর্গীয় মাতার বিষয়ে সাহসের সাথে সাক্ষ্য দেওয়া উচিত।
성령시대 구원자 새 이름 누구죠? 안상홍과 새 예루살렘 하늘 어머니를 담대히 또 증거하는 우리 모두가 되어야 되겠습니다.
এই কারণে গীতসংহিতা অনুসারে আমাদের কি করা উচিত?
그래서 우리 하나님께서 시편에 하나님을 어떻게 하라고요?
সেই ব্যক্তি হও যে ঈশ্বরের বিষয়ে গর্ব করে।
자랑하는 자가 되라고 했습니다. 이제 비어있던 우리의 심령에 성령으로 하나님께서 채워주셔서 하나님을 자랑하는 일을 하게끔 지금 하고 계십니다.
আমাদের হৃদয় আগে শূন্য ছিল, কিন্তু ঈশ্বর সেগুলি পবিত্র আত্মা দ্বারা পূর্ণ করেছেন যাতে আমরা তাঁর বিষয়ে গর্ব করতে পারি।
성부시대 성령의 감동을 입은 사람들은 여호와 하나님을 자랑했습니다.
পিতার যুগে যারা পবিত্র আত্মার দ্বারা চালিত হয়েছিল, তারা যিহোবা ঈশ্বরের বিষয়ে গর্ব করেছিল।
성자시대 성령의 감동함을 입은 사람들은 예수 그리스도를 자랑했습니다.
পুত্রের যুগে যারা পবিত্র আত্মার দ্বারা চালিত হয়েছিল, তারা যীশু খ্রিস্টের বিষয়ে গর্ব করেছিল।
오늘날 이 성령시대 성령의 감동함을 입은 사람들은 전부 누구를 자랑하도록 되어 있느냐 하면 성령과 신부 되신 하늘아버지 안상홍 새 예루살렘 하늘어머니
তাহলে পবিত্র আত্মার যুগের বিষয়ে কি? এই যুগে যারা পবিত্র আত্মার দ্বারা চালিত হয়েছে, তাদের অবশ্যই আত্মা ও কন্যা স্বর্গীয় পিতা খ্রিস্ট আন্‌সাংহোং এবং স্বর্গীয় মাতা নতুন জেরুসালেমের বিষয়ে গর্ব করা উচিত।
자랑하도록 되어 있습니다. 예. 병에 무엇이 들어가느냐에 따라서 나타나는 어떤 현상이 달라지고 이름이 달라집니다.
বোতলের মধ্যে কি আছে তার উপর নির্ভর করে বিষয় এবং নাম আলাদা হয়।
আমরা কি ঈশ্বরের সন্তান নই যারা স্বর্গরাজ্যের উত্তরাধিকারী হব?
우리 역시도 하늘나라를 유업으로 받을 하나님의 자녀들 아니겠습니까?
ঈশ্বর আমাদের তাঁর সন্তান হিসাবে মুদ্রাঙ্কিত করেছেন।
자녀로 인쳐주셨다고 하시니까 오늘 하나님의 그 거룩하신 성령을 받은 자들, 성령을 가만히 아껴놓으면 아무 역할도 하지 않습니다.
যারা ঈশ্বরের কাছ থেকে পবিত্র আত্মা পেয়েছে, তারা যদি এটা ব্যবহার না করে, তাহলে এটা এর উদ্দেশ্য পূর্ণ করবে না। আমাদের সক্রিয়ভাবে পবিত্র আত্মা ব্যবহার করা উচিত।
성령을 많이 활용하셔야 됩니다. 베드로가 성령 받고 바로 바로 사용하니까 이런 삼천 명이나 되는 영혼들을 구원시키는, 회개시키는 이런 뜻깊은 역사가 일어나지 않습니까?
যখন পিতর পবিত্র আত্মা পেয়েছিলেন এবং তৎক্ষণাৎ এটা ব্যবহার করেছিলেন, তখন কি তিন হাজার আত্মা অনুতাপ করেনি? আসুন আমরা গীতসংহিতা কুড়ি অধ্যায়ে দেখতে থাকি, যা আমাদের ঈশ্বরের বিষয়ে গর্ব করতে শেখায়।
자, 우리 하나님을 자랑하라는 시편 이십 편의 말씀 다 같이 한번 읽어봅시다. 시편 이십 편 칠 절의 말씀 보도록 하겠습니다.
আসুন গীতসংহিতার পুস্তক কুড়ি অধ্যায় সাত পদ দেখি।
이십 편 칠 절입니다.
কুড়ি অধ্যায় সাত পদ। ইহারা রথে ও উহারা অশ্বে নির্ভর করে, কিন্তু আমরা আমাদের ঈশ্বর সদাপ্রভুর নামের কীর্তন করিব।
혹은 병거 혹은 말을 의지하나 우리는 여호와 우리 하나님의 이름을 어떻게 한다고요?
অন্য কথায়, আমরা গর্ব করি।
예. 사람들은 병거를 자랑하고 말을 자랑하고 뭐 돈을 자랑하고 자신의 어떤 학식을 자랑하고, 세상 사람들은 뭐 자식 자랑하는 사람, 뭐 남편 자랑하는 사람, 부인 자랑하는 사람, 또 뭐 여러 유형의 자랑거리가 많이 있겠습니다만, 하나님의 성령을 받은 사람들은 뭘 자랑하도록 되어 있느냐 하면 하나님을 자랑하는 이와 같은 현상이 나올 수밖에 없다고 했습니다.
লোকেরা তাদের রথ, ঘোড়া, সম্পদ বা তাদের শিক্ষাগত সাফল্যের বিষয়ে গর্ব করে। এই জগতে কিছুজন তাদের সন্তানদের জন্য, কিছুজন তাদের জীবনসঙ্গীর জন্য এবং কিছুজন বিভিন্ন সাফল্যের জন্য গর্ব করে। কিন্তু তাদের জন্য যারা ঈশ্বরের কাছ থেকে পবিত্র আত্মা পায়, তারা ঈশ্বরের বিষয়ে গর্ব করে।
예. 혹은 병거 혹은 말을 의지하나 우리는 우리 하나님의 이름을 자랑하리라.
ইহারা রথে ও উহারা অশ্বে নির্ভর করে, কিন্তু আমরা আমাদের ঈশ্বর সদাপ্রভুর নামের কীর্তন করিব।
또 삼십사 편 열어보도록.
আসুন গীতসংহিতা চৌত্রিশ অধ্যায়ে যাই।
시편 삼십사 편
গীতসংহিতা চৌত্রিশ অধ্যায়,
이 절의 말씀 보시면 내 영혼이 여호와로 어떻게 한다고요?
আসুন দুই পদ দেখি। আমার প্রাণ আমার প্রাণ কি করবে? সদাপ্রভুরই শ্লাঘা করিবে। অন্য কথায়, গর্ব করা, তাহা শুনিয়া নম্রগণ আনন্দিত হইবে।
자랑하리니 곤고한 자가 이를 듣고 기뻐하리라 하고 했습니다. 우리는 알지 못하지만 이 세상에 수많은 곤고한 영혼들이 있습니다.
যদিও আমরা হয়তো এটা অনুভব করতে পারি না, এই জগতে অসংখ্য অস্থির আত্মা আছে।
수많은 곤고한 영혼들이 우리가 자랑하는 그 하나님의 이름을 듣고 회개하고 돌아오도록 하나님께서는 구원의 시스템을 그렇게 만들어 놓으셨습니다.
আমরা যে ঈশ্বরের নামের বিষয়ে গর্ব করি সেটা শুনে সেই অস্থির আত্মাদের জন্য অনুতাপ করার এবং তাঁর কাছে ফিরে আসার জন্য ঈশ্বর উদ্ধারের পদ্ধতি তৈরি করেছেন।
그 열두 제자들과 초대교회 성도들이 로마 그 군병들이나 유대인들을 두려워해서 항상 그 문을 예수님 십자가에 달리신 이후로 잠궈 놓다시피 이렇게 바깥과 거의 이제 격리된 어떤 상태에서 이 그들은 굉장히 몸조심을 했습니다.
সেই সময় যীশু ক্রুশবিদ্ধ হওয়ার পর প্রথম মণ্ডলীর বিশ্বাসীরা দরজা বন্ধ করে রাখত, কারণ তারা রোমান সেনাদের এবং যিহুদিদের ভয় পেয়েছিল। খুবই সাবধানে থেকে তারা বাইরের জগৎ থেকে আলাদা ছিল।
그런데 예수 그리스도께서 죽은 자 가운데 사흘 만에 부활하시는 광경을 보았죠.
কিন্তু তারা যীশু খ্রিস্টকে তৃতীয় দিনে পুনরুত্থিত হতে এবং চল্লিশ দিন পর স্বর্গারোহণ করতে দেখেছিল।
사십 일 만에 감람산에서 승천하시는 광경을 보았죠.
그러다가 이제 오십 일째 하나님께서 오순절 이름비 성령을 마가의 다락방에 모인 그 성도들에게 부어주셨습니다.
তারপর পঞ্চাশতম দিনে ঈশ্বর বিশ্বাসীদের উপর পবিত্র আত্মা ঢেলে দিয়েছিলেন, যারা মার্কের উপরের কক্ষে একত্র হয়েছিল।
그 성도들은 이제는 더 이상 이제 숨어서 지낼 것이 아니다.
তখন বিশ্বাসীরা পরিবর্তিত হয়েছিল, আমরা আর লুকিয়ে থাকব না।
마루 밑에 숨겨놓는 것이 아니라 만인이 다 볼 수 있도록 드러내는 것이 진리의 등불이다 말이에요.
সত্যের প্রদীপ লুকিয়ে থাকা উচিত নয়, কিন্তু প্রকট হওয়া উচিত যাতে সমস্ত লোকেরা এটা দেখতে পায়।
이렇게 해서 베드로부터 시작해서 모든 사도들 또 모든 초대교회 성도들 예수는 그리스도라 가르치는 일과 증거하는 일을, 쉽게 말하면 성자시대 하나님을 자랑하는 일을 주저하지 않았습니다.
এইভাবে পিতর থেকে শুরু করে প্রথম মণ্ডলীর সমস্ত বিশ্বাসীরা কখনোই এই সুসমাচার ঘোষণা করা বন্ধ করেননি যে যীশু হলেন মশীহ। পুত্রের যুগে তারা ঈশ্বরের বিষয়ে গর্ব করতে দ্বিধা করেননি।
그럼 오늘날 우리 성령시대를 살고 있는 우리는 성령시대 구원자이신 그리스도 안상홍 새 예루살렘 하늘 어머니를 초대교회 성도들 이상으로, 왜냐하면 초대교회 성령의 그 권능과 성령시대 성령의 그 역사하심은 약 한 칠 배 정도의 차이가 있다고 했습니다.
অতএব আমাদের পবিত্র আত্মার যুগের উদ্ধারকর্তা খ্রিস্ট আন্‌সাংহোং এবং স্বর্গীয় মাতা নতুন জেরুসালেমের বিষয়ে আরও উৎসাহের সাথে গর্ব করা উচিত, কারণ পবিত্র আত্মার যুগে পবিত্র আত্মার শক্তি সাত গুণ বেশি শক্তিশালী।
칠 배나 더 강렬한 성령의 능력을 부어주신다고 했으니까 우리는 초대교회 성도들보다 칠 배나 더 강렬한 빛을 비추어야 되겠습니다.
অতএব আমাদের অবশ্যই সত্যের জ্যোতি চমকানো উচিত, যা প্রথম মণ্ডলীর থেকে সাত গুণ শক্তিশালী।
예.
আসুন চৌত্রিশ অধ্যায় দুই পদ দেখি।
삼십사 편 이 절의 말씀 보도록 합시다. 내 영혼이 여호와로 자랑하리니 곤고한 자가 이를 듣고 기뻐하리로다.
আমার প্রাণ সদাপ্রভুরই শ্লাঘা করিবে, তাহা শুনিয়া নম্রগণ আনন্দিত হইবে।
나와 함께 여호와를 광대하시다 하며 함께 그 이름을 높이자고 했습니다.
আমার সহিত সদাপ্রভুর মহিমা কীর্তন করো, আইসো আমরা একসঙ্গে তাহার নামের প্রতিষ্ঠা করি।
예, 우리가 이제 지금 해야 될 일이 바로 이 대목입니다.
আমাদের এখন এটাই করা উচিত।
예레미야서 우리 구 장 열어보도록 하겠습니다.
আসুন আমরা জিরমিয়ার পুস্তক নয় অধ্যায়ে যাই।
자, 이제는 집안에 감춰놓는 등불이 아니라 만인이 볼 수 있도록 밝히는 등불이 되어야 되겠습니다.
আমাদের আর প্রদীপ লুকিয়ে রাখা উচিত নয়, কিন্তু যাতে লোকেরা সেটা দেখতে পায়, তাই সেগুলিকে উজ্জ্বলভাবে চমকাতে দেওয়া উচিত।
예레미야 구 장 이십삼 절입니다.
জিরমীয় নয় অধ্যায় তেইশ পদ।
이십삼 절의 말씀 보시면
আসুন তেইশ পদ দেখি।
여호와께서 이같이 말씀하시되 지혜로운 자는 그 지혜를 자랑치 말라.
সদাপ্রভু এই কথা কহেন, জ্ঞানবান আপন জ্ঞানের শ্লাঘা না করুক, বিক্রমী আপন বিক্রমের শ্লাঘা না করুক, ধনবান আপন ধনের শ্লাঘা না করুক।
용사는 그 용맹을 자랑하지 말라. 부자는 그 부함을 자랑하지 말라. 자랑하는 자는 이것으로 자랑할지니 곧 명철하여 나를 아는가.
কিন্তু যে ব্যক্তি শ্লাঘা করে, সে এই বিষয়ের শ্লাঘা করুক যে সে বুঝিতে পারে ও আমার এই পরিচয় পাইয়াছে যে আমি সদাপ্রভু পৃথিবীতে দয়া, বিচার ও ধার্মিকতার অনুষ্ঠান করি, কারণ ওই সকলে প্রীত, ইহা সদাপ্রভু কহেন।
나 여호와는 인애와 공평과 정직을 땅에 행하는 자인 줄 깨닫는 것이라. 나는 이 일을 기뻐하노라. 여호와의 말이니라 하고 했습니다. 자, 여기에 보니까 지혜를 자랑하라고 했습니까?
এখানে ঈশ্বর কি আমাদের জ্ঞানের বিষয়ে গর্ব করতে বলেছেন?
용사의 용맹을 자랑하라고 했습니까?
তিনি কি বলবানদের তাদের সামর্থ্যের বিষয়ে গর্ব করতে বলেছেন, নাকি ধনীদের তাদের সম্পদের জন্য গর্ব করতে বলেছেন?
부자의 그 부함을 자랑하라고 했습니까? 오직 자랑하는 자는 이것으로 자랑할지.
যে গর্ব করে সে এই বিষয়ে গর্ব করুক।
오늘 빈병에 성령으로 채운 이와 같은 우리 시온의 가족들은 이제 오직 누구를요?
আজ সিয়ন পরিবারের সমস্ত সদস্যরা তাদের খালি বোতল পবিত্র আত্মা দ্বারা পূর্ণ করেছেন। তাহলে আসুন আমরা ঈশ্বরের বিষয়ে গর্ব করি।
하나님을 자랑할 줄 아는 우리가 됩시다. 네, 그렇게 되면 이 세상의 수많은 곤고한 그 심령들이 다 살아날 수 있고 그들의 심령에 기쁨과 희망과 미래에 대한 소망을 줄 있습니다.
এরকম করে সারা জগতে কষ্টের মধ্যে থাকা আত্মারা পুনর্জীবিত হতে পারবে এবং আমরা তাদের জন্য আনন্দ ও আশা নিয়ে আসতে পারব।
그렇게 해서 참 암담하고 어려운 이 시대를 살고 있는 전 세계 거민들이 참빛으로 이 땅에 오신 그리스도 안상홍님 새 예루살렘 하늘어머니께로 다 나와서 함께 축복받고 함께 구원받고 함께 영원한 천국 고향으로 돌아갈 수 있도록 안내하고 인도할 수 있는 우리 시온의 모든 가족들이 되시기를 부탁드리면서 말씀 마치도록 하겠습니다.
এটাই সেই পথ যাতে আমরা অন্ধকার ও কঠিন সময় থাকা সমস্ত লোকেদের খ্রিস্ট আন্‌সাংহোং এবং নতুন যিরূশালেম স্বর্গীয় মাতার কাছে আসতে দিতে পারি, যারা সত্য জ্যোতি হয়ে এসেছেন। শুধুমাত্র এর দ্বারাই আমরা উদ্ধার পেতে এবং স্বর্গীয় ঘরে ফিরে যেতে পারব। সিয়ন পরিবারের সমস্ত সদস্যদের এই যাত্রায় তাদের নেতৃত্ব করার জন্য অনুরোধ করে আমি আজকের উপদেশ সমাপ্ত করি। আপনাদের অনেক ধন্যবাদ।
감사합니다.